নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আপনার পার্টনারের কারেন্ট এনার্জি চেক করব, তো চলুন দেখি ওনার এনার্জি। এই রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন। সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারেড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই রিডিংটা দেখতে পারেন। ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। চলুন আপনার পার্টনার এনার্জি দেখি। কল মেসেজ করার কথা উনি ভাবছেন, আপনাকে উনি কল মেসেজ করতে চান। কিছু গুড নিউজ ওনার লাইফে হয়েছে, সেইগুলোকে আপনার সাথে শেয়ার করতে চান, আপনার সাথে কথা বলতে চান, আসতে চান আপনার কাছে। নাইট অফ ওয়ান্সের, সরি বন্ধুরা, সরি ফর নয়েজ, আওয়াজ হলে কিছু মাইন্ড করবেন না। নাইট অফ ওয়ান্সের কার্ড এসছে, আপনার কাছে আসতে চায়, কথা বলতে চায় আপনার সাথে, প্রচণ্ড অ্যাট্রাক্টেড আপনার প্রতি উনি, মানে প্রচণ্ড অ্যাট্রাকশন ফিল করছেন, ম্যাগনেটিক অ্যাট্রাকশন আপনার প্রতি। উনি খুবই চার্মিং, অ্যাট্রাকটিভ, দেখতেও খুবই সুন্দর আপনার পার্টনার। আপনার কাছে আসতেও চান, বাট দুঃখী আছেন, কারণ আসতে চান কিন্তু দুঃখী আছেন এই কারণে, কারণ ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো ওনাকে চিট করছেন অন্য কোনো পার্টনারের কারণে। স্যাড, প্রচণ্ডভাবে নেগেটিভিটি, পেনের মধ্যে আছে, দুঃখী প্রচণ্ড, ধৈর্য ধরে আছে, ধৈর্য ধরে এই রিলেশনশিপকে ধীরে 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 সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চায়। একটু রাগও হচ্ছে, কারণ আপনার দিক দিয়ে কোনো সাড়া সেইভাবে উনি পাচ্ছে না। দেখুন ট্রাস্ট ইস্যু, বললাম না আগের কার্ডটাও এসছে, এখনও তাই। ট্রাস্ট ইস্যুর খুব ওনার মনে হচ্ছে আপনি ওনাকে কিছু লুকাচ্ছেন, আপনি অন্য কোনো পার্টনারের সাথে বিজি আছেন, সেই কারণে ওনাকে প্যাম্পার করছেন না আগের মতো। রাগ, আপনার সাথে রিলেশনশিপ জিততে চায়, কারণ উনি আপনাকে খুবই ভালোবাসে, সামনাসামনি এসে কথা বলতে চায়, ঝগড়ার এনার্জি, ঝগড়া করতেও চায়, বাট এই মুহূর্তে কমফর্ট জোনে এখনো আছে। আপনার কাছে আসতে চায় কিন্তু কিভাবে আসবে বুঝতে পারছে না, কনফিউজ এনার্জি, কমফর্ট জোন থেকে এখনো বেরাননি, স্টাক হয়ে আছে, চোখ বন্ধ অবস্থায় আছে, বুঝতে পারছে না ফিউচার কি হবে, আপনার সাথে ফিউচার কি আছে নাকি নেই, কি হবে না হবে কিছুই বুঝতে পারছে না, যেই কারণে দুঃখী, পেন, স্যাড, এই এনার্জিতে উনি আছেন এই মুহূর্তে। চলুন আরো দেখি। ইমোশনাল ভাবে বিগিনিং চান, এস অফ কাপ, ইমোশনাল ভাবে বিগিনিং চান, লাভের অফার দিতে চান, প্রচন্ড অ্যাট্রাক্টেড, ফিজিক্যাল অ্যাট্রাকশনও আপনার প্রতি হাইলি আছে, ভালোবাসেন খুবই আপনাকে, প্রচন্ড ইমোশনালও ফিল করছেন এই মুহূর্তে, মানে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারছে না। সানের এনার্জিতে আসতে চায় আপনার সাথে, দেখুন, উনি আপনার প্রতি এই মুহূর্তে লয়াল আছে, আগে যাই করুক এখন লয়াল আছে, আপনার সাথে রিলেশনশিপটাকে ঠিক করে নিতে চায়, গ্রোথ, হ্যাঁ, পজিটিভিটি আপনার সাথেই উনি ফিল করে। স্ট্রেংথ নেই এই মুহূর্তে আসার কারণ দেখুন, উনি একদিকে তো আপনাকে সন্দেহ করছে, সেটা আলাদা একটা বিষয়। দ্বিতীয়, ওনার সাহস নেই, কারণ আপনি বারবার এই রিলেশনশিপের অ্যাকশন নিয়েছেন, উনি কিছু করেনি সেইভাবে। তো আপনি খুবই মানে অ্যাকশান নেওয়া বলুন বা বারবার করে আপনি ওনাকে ওনার মতন এত জিদি রাগী মানুষকে সামলেছেন, নানানভাবে হেল্প করেছেন। কুইন অফ পেন্টিকাল, টাকা পয়সা গয়না গাটি ফাইন্যান্স, ইমোশনালভাবে সমস্ত রকমভাবে, মানে একটা আপনারা যারা ম্যারিড পার্সন আছে তারা হাজব্যান্ডের জন্য প্রচুর করেছেন। তো এই মুহূর্তে আপনার পার্টনার তো এগুলোকে মনে করছে, স্টেবিলিটি চায় আপনার সাথে, ম্যারেজ চায় অনেকেই। ফোর অফ ওয়ান্স, সেলিব্রেশন চায়, রিইউনিয়ন চায় আপনার সাথে, ক্ল্যারিটি, আপনার থেকে কিছু ক্ল্যারিটি উনি নিতে চায়, চলছে কি আপনার লাইফে সেটার ক্ল্যারিটি নিতে চায়। আপনার লাইফে চলছেটা কি, ট্রাস্ট ইস্যু ভরে ভরে আছে। ফোর অফ পেন্টিকাল নিজেকে কন্ট্রোল করে রাখছে এখনো ইগোর কারণে, বাট কন্ট্রোল করতে তো পারছে না। ব্যালেন্স হয়নি আপনাদের রিলেশনশিপে, সেটা উনি নিজেও বুঝতে পারছেন যে আপনাদের মধ্যে একদম ব্যালেন্স ছিল না। পেজের এনার্জিতে উনি আসতে চায়, পেজ পেজ হয়ে আসতে চায় দেখছি। চলুন দেখি কবে আসবে, কবে উনি আপনার কাছে আসবে। আসতে তো সময় লাগবে, মোটামুটি মোটামুটি ধরে রাখুন পাঁচ মাস থেকে এক বছরের মধ্যে, এখনো সময় লাগবে। অনেকের পার্টনার পাঁচ মাসেই আসবে। তো চলুন এবারে আপনার জন্য একটু গাইডেন্স দেখি, ডিভাইন কি গাইডেন্স দিচ্ছে আপনার জন্য। গাইডেন্স দেখলাম, আপনার এনার্জি চেক করলাম না, গাইডেন্সটা দেখে দিচ্ছি। আপনাকে বলছে রাগটাকে কমান, এখানে বলা হচ্ছে রাগ, ইগো, জিদ যেগুলো আছে সেগুলো কমান। নিজের আপনি এই মুহূর্তে নিজের ইমোশনকে ব্যালেন্স করুন, একটা লাভিং কেয়ারিং এনার্জিতে আসুন। এই মুহূর্তে রাগের এনার্জিতে আছেন আপনি, মাস্কুলাইন এনার্জিতে, সেটা থেকে আপনি নিজেকে ব্যালেন্স করে একটা মানে ইমোশনাল লাভিং কেয়ারিং এনার্জিতে আসুন। দুটোর ব্যালেন্স করে আসুন, মানে মাস্কুলাইন ফেমিনাইন এনার্জিকে ব্যালেন্স করুন। হাই প্রিস্টেস, নিজের ইনটিউশনকে ফলো করুন। আপনার ইনটিউশন আপনাকে কি বলছে, ইনটিউশনই ডিভাইন গাইডেন্স, ইনটিউশনকে ফলো করার চেষ্টা করুন। আর চুজ করুন একটা কিছুকে, এদিক ওদিক করবেন না, মানে একবার এটা একবার ওটা এরকম না, চুজ করুন, মানে যে কোনো একটা কিছুকে চুজ করুন, সেটাই আপনাকে ডিভাইন ডিভাইন বলছে। কমফর্ট জোন থেকে বেরান, কমফর্ট জোনে থাকা যাবে না, কমফর্ট জোন থেকে বেরান। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আপনার পার্টনার এনার্জি আর আপনার ডিভাইন গাইডেন্স। তো আমার ভিডিও কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.